আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মোহনা সুইং সেন্টার। তো আজকে সরাসরি কথা বলতে যাচ্ছি মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মিলন ভাই, তো আজকে আপনার দোকানে চলে আসলাম, শুনতে পেলাম আপনার দোকানে নাকি মা বোনদের বাসা বাড়ির জন্য বিভিন্ন গার্মেন্টস এর জন্য বিশেষ করে পায়ের মেশিন গুলা, ফুট মেশিন গুলা বলে আপনার কাছে আছে।
জি ঠিক শুনেছেন।
তো নতুন পুরাতন কি কি মেশিন আছে যদি আমাদেরকে আজকে আপনার দোকানের দেখাইতেন।
জি ঠিক আছে, আসেন। তো বাসা বাড়ির জন্য আপনার দেখা যেতেছে ফুট মেশিন যেগুলো মহিলাদের জন্য, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন সেলাই মেশিন, ভালো মন্দ মিলাই নিয়ে আছে। 1 বছর ফ্রি সার্ভিস,
সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন বাইরে প্রচুর পরিমাণে সেলাই মেশিন দেখা যাচ্ছে,
1 বছর ফ্রি সার্ভিস সহকারে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন, কারো যদি থ্রি লক লাগে, এটাকে বলে থ্রি লক।
থ্রি লোক
হ্যাঁ, কারো যদি লক লাগে তাও দিতে পারবো।
কাজ করে খুব সুন্দর করে না,
যে নিখুঁত ভাবে আমরা কাজ করে দিই। আমার মধ্যে 2-3-4 বছর কাজ দিতে হবে। তারপর দেখাইতেছি আপনাকে, এই যে বাটারফ্লাই, এই যে অরিজিনাল সিল দেওয়া আছে বাটারফ্লাই। আবার আরো দেখাইতেছি আপনাদের আগের কিছু কোয়ালিটি, যে অরিজিনাল মাথা আমাদের এখানে পাইবেন সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে। 1 বছর ফ্রি সার্ভিস সহকারে আমরা দিই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এর ভিতরে মাথার ভিতরে কিছু ভালো মন্দ আছে, যেরকম আপনার ওইটা বাটারফ্লাই, এটা আবার আরেকটা মেশিন দেখতে পারতেছেন, এটা আবার বাটারফ্লাই।
বাট খোলাই না।
হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি আছে। এর ভিতরে রেটের ভিতরে কম বেশি আছে, যেরকম এগুলো একটু ভালো মন্দ, এগুলো আবার একটু দেখা যায় আপনার রেটের ভিতরে একটু কম। আপনি ভিডিও দেখে কেউ আসলে দেখা যায় ওইভাবেই রাখবো, সীমিত রেটে রাখবো, সমস্যা নেই।
আচ্ছা মিলন ভাই, আপনি কি যেগুলো কি মেকানিক্স নাকি ভাই কি ঠিক থাকতে পারতেছে না?
জি জি,
যদি কেউ মেশিন ঠিক করতে চায় তো অবশ্যই এই জায়গায় যোগাযোগ করলে সে ঠিক করে নিতে পারবে না?
আমি এটা বলি, কারো যদি মেশিন যদি 10-12 বছর ধরে ঘোরা যদি কইরা থাকে বা অকেজো হয়ে গেছে গা, এগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা সেই মেশিন মেরামত করে খাড়া করে দেবো ওনাদের।
মাশাআল্লাহ। তারপরে কি দেখাবেন ভাই?
তারপর দেখা যাচ্ছে আপনার অনেকজন বলে ভাই আমাদের পায়ে চালাইতে সমস্যা হয়, তো মা বোনদেরকে আমি বলি পায়ে চালাতে যেহেতু সমস্যা হয় তাহলে আপনারা মোটর গুলা নিয়ে ইউজ করেন। এগুলো বলবেন আপনার বিল কেমন খাবে, আমি বলবো বিল খুব সীমিত। যেরকম আপনার বিল এগুলা মাসে যদি চালান দেখা যায় আপনার 120 টাকা মোটর, মাসে 120 টাকা বিল করবে।
না এটাকে কি বলে?
হ্যাঁ, তো এতটা এগুলো এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 720 টাকা।
মাশাআল্লাহ, এগুলো প্রাইস কত রে ভাই? 720 টাকা না?
হ্যাঁ
720 টাকা নিলে মা বোনদের জন্য খুবই সুন্দর হবে যারাই কেনা।
হ্যাঁ, আগে কম, আরো কম ছিল, এখন বর্তমানে একটু রেট বাড়তি, ঠিক আছে। এই যে তার সাথে আপনার আছেন দেখতেই পারতেছেন বেল, কার্বন, এগুলো সব ফ্রি দেওয়া থাকে।
সব আছে।
তারপর আপনি দেখাই আপনাদের, কারো যদি আপনি দেখা যায় প্লেন মেশিনে, যারা এখন বর্তমানে পাওয়ার মেশিন, প্লেন মেশিনের কোনো পার্টস যদি প্রয়োজন পড়ে, যেরকম আপনি যে সুতার স্ট্যান্ড দেখাচ্ছেন, তারপর লাইট, ঠিক আছে, তারপরে দেখা যেতেছে আপনার এই যে সুতার স্ট্যান্ড, তারপর ভ্যারাইটিস পার্টস, প্লেন মেশিনের ভ্যারাইটিস পার্টস আমার কাছে পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি হুম
তারপরে যদি দেখা যাচ্ছে আপনার ফুড মেশিনে, যেটা নিয়ে আমরা করি, ফুড মেশিনের বিভিন্ন আইটেমের মাল এখানে দেখা যেতেছে।
জি, ফুড মেশিনের বিভিন্ন আইটেমের মাল আপনার কাছে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ মাল রয়েছে আমার কাছে, দেখতেই পারতেছেন। আপনি সিঙ্গেল নেবেন তাও নিতে পারেন। এটা নিতে পারতেছেন এই যে মেশিনের রক্সের, ঠিক আছে, বিভিন্ন ধরনের আইটেমের মাল থাকে, সবই আমার কাছে পাইবেন ইনশাল্লাহ।
হুম
আপনার এই যে কেচিটা প্রয়োজন পড়ে, অনেকদিন চাইতেছে আপনার ভাই জুতা কাজের জন্য কি রোলার আছে কিনা, এই যে রোলার, এটাকে বলে রোলার।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি বলি আপনাদেরকে, সেলাই মেশিন আইটেমের যত পার্টস আছে সমস্ত পার্টস আপনার আমার কাছে পাইকারি খুচরা পাইবেন ইনশাল্লাহ, কোনো চাইতে আপনার কমতি নাই।
ওয়াও।
তারপর আপনি দেখাইতেছি এই যে এখানে ভ্যারাইটিস মাল দেখতে পারতেছেন, সেলাই মেশিনের শাটেল। তারপর কারো যদি আপনার যদি ওই যে মেশিনের সাথে ফিতা লাগে, ফিতা, ঠিক আছে। আবার
মিলন ভাই, যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় তাহলে কি আপনি দিতে সক্ষম?
হ্যাঁ অবশ্যই আমাদের ব্যবসাটা এইভাবে চলতেছে।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আপনি মাল পাঠাইতে পারবেন না?
জি জি জি। তো এই যে এখানে দেখতে পারতেছেন আপনি নতুন স্ট্যান্ড। আপনি যদি পুরান মেশিন যদি কিনেন, যদি চান আপনি নতুন স্ট্যান্ড নেবেন নিতে পারেন, আর যদি বলেন না বা আমি পুরান স্ট্যান্ড নিব, পুরান স্ট্যান্ড নিতে পারেন।
নতুন না?
তো স্ট্যান্ডের জন্য কোনো সমস্যা নেই, স্ট্যান্ড আপনি নতুনই নিতে পারেন, পুরানো নিতে পারেন, সবটাই আছে আমার কাছে। তারপর বাইরে আপনাদের কাটা,
বলেন।
হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি সেলাই মেশিনের নতুন কাঠ। আপনি যদি চান আপনি পাইকারি নিতে পারেন, খুচরা নিতে পারেন, আর 10টা দুইটা একটা যা পারেন নিতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের সেলাই মেশিনের কাঠ। এখানে দেখতেই পারতেছেন সেলাই মেশিন স্ট্যান্ড ঠিক করতেছেন। তো আমরা আল্লাহর প্রতিদিন 2 4টা 5টা 10টা আমরা দেখা যায় মেরামত করে থাকি, ঠিক আছে।
এবার ফিটিং করতেছেন না?
হ্যাঁ, ফিটিং করে আজকে যেরকম আপনি দেখা যায় একটা মেশিন সেল আছে সব।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে যার প্রয়োজন স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে এবং নিত্য নতুন মেশিন এর ভিডিও পেতে, বিভিন্ন পণ্যের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনার দোকানে আসতে গেলে কিভাবে আসবে ঠিকানাটা বলেন।
দক্ষিণ কেরানীগঞ্জ নুরু মার্কেট, 12 নম্বর গলি, 19 নম্বর দোকান।
তাই।